প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র একটি প্রশ্ন নিয়ে হাজির হলাম। তো আশা করছি ভিডিওটি তোমরা না টেনে লাস্ট পর্যন্ত দেখবে এবং কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চলো ভিডিওটি শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছ আমাদের পনেরো নির্বাচনী প্রশ্ন দেওয়া থাকবে, তো আমরা পনেরোটি উত্তর দাগাতে হবে। তো চলো আমরা এগুলো সমাধান করে ফেলি। মানব সভ্যতার বিকাশে কার ভূমিকা অপরিসীম? তো এটার উত্তর হবে ভাষার। সাধু ভাষারীতিতে কোন পদ পূর্ণরূপে বর্তমান থাকে? তো এটা হবে ক্রিয়া ও সর্বনাম। ধ্বনির লিখিত প্রতীক কত প্রকার? তো এটা হবে দুই প্রকার। কোন হ্যাঁ কোন ধ্বনির উচ্চারণ স্থান উষ্ঠ হলে সেই ধ্বনিকে বলে, এটা হচ্ছে উষ্ঠ ধ্বনি। স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলনকে মিলনে যে সন্ধি হয় তার নাম তার নাম হচ্ছে স্বরধ্বনি। যে স্থানে ক্রিয়া সম্পন্ন হয় তাকে কি বলে? সো এটার উত্তর হবে স্থান নির্ধারণ কারক। আমি শব্দের কর্তায় বহুবচনে কি রূপ? তো এটার উত্তর হবে আমাদের বা আমাদেরকে। প্রত্যয় কিসের পরে যুক্ত হয়? সো প্রত্যয় যুক্ত হয় হচ্ছে ধাতু বা শব্দের পরে। বাংলা বাক্যে ক্রিয়াপদ সাধারণত কোথায় বসে? তো এখানে চারটি অপশন দেওয়া আছে, উত্তর হবে বাক্যের শেষে। শিক্ষার্থীরা আশা করছি ভিডিওটি তোমরা বুঝতে পারছো। তারপর বিধেয় অংশে অবশ্যই একটি কি থাকে? সো এটা হবে সমাপিকা ক্রিয়া। কমার বিরতিতে কত সময়? তো কমার বিরতি কত সময়? এটা হবে এক সেকেন্ড বলতে যে সময় লাগে। পাথরের উপর কি অপূর্ব কাজ? কাজ শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? তো এটা উত্তর হবে কারুকার্যে। মাতাব্বর টাকা দিয়ে তাকে হাত করেছে, এখানে হাতের অর্থ কি? তো এখানে হাতের অর্থ হবে প্রবাহিত করা। কয়টি রীতি অবলম্বন করে বাক্য সংকোচন হ্যাঁ সংকোচ করা যায়? তো এটা হবে তিনটি। এবং কই মাছের প্রাণ বলতে কি বোঝায়? এটা হবে যা সহজে মরে না। শিক্ষার্থীরা আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছ। চলো তারপরে সমাধান চলে যাই।
তারপর নঙে দেখতে পাচ্ছ তোমরা এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এটা থেকে তোমাদের এই এর থেকে প্রশ্নগুলো উত্তর দিতে হবে অথবা অনুচ্ছেদ লিখতে হবে। তো তোমরা যে কোনো একটা অনুচ্ছেদ লিখে নিবে। এখানে দেখতে পাচ্ছ ছবি আঁকা দেওয়া আছে। দুই নঙে তোমার ছাত্রাবাস জীবনের অভিজ্ঞতা জানিয়ে তোমার মাকে পত্র লেখো, অথবা তোমরা চাইলেও একটি আবেদনপত্র লিখতে পারো। তিন নঙে সারাংশ দেওয়া আছে অথবা সারমর্ম, তোমাদের যেটি ভালো লাগে সেটি তোমরা দিবে। এবং চার নঙে দেওয়া আছে ভাব সম্প্রসারণ, তো এখানে বনেরা বনে সুন্দর এবং আছে স্বদেশের উপকারে নাইজার মন, এই দুইটা থেকে যে কোনো তোমরা একটি দিয়ে নিবে। এবং পাঁচ নঙে দেখতে পাচ্ছ তোমাদের দেওয়া আছে যে কোনো একটি প্রবন্ধ রচনা লেখো, তো শহীদ মিনার আছে, শ্রমের মর্যাদা, ক্রিকেট। শিক্ষার্থীরা, আশা করছি আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার যে বাংলা দ্বিতীয় যে নমুনা প্রশ্নটি তোমরা দেখতে পেয়েছ, অবশ্যই বাড়িতে এগুলো বেশি করে চর্চা করে নিবে, তাহলে অবশ্যই পরীক্ষা ভালো করতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।